সকালবেলা উঠে গরুর ঘরে চলে আসলাম। গরুগুলো পানানো হলো, ধোয়ানো হলো, খাওয়ন দেওয়া হলো। এখন আমি চলে যাব। গরুগুলোকে সুন্দর করে খাওয়ন টাওয়ন দেওয়া শেষ। এখন গরুগুলো দেখতেছেন, দেখেন একটা লাল পরি আর একটা হলো কালা পরি। এই দুইটা আমার গরু, খুব শখের গরু। আপনাদের জন্য আমি দেখাইলাম ভিডিওতে। দেখেন কি সুন্দর সোহাগ করে আমার সাথে, আমার হাতে চুমু খাচ্ছে। এবং এই যে রিক্সাওয়ালা ভাই, রিক্সাওয়ালা ভাইয়ের সাথে আমি চলে যাচ্ছি বাজারে ফিট ভুসি আনার জন্য গরুর খাওন। রিক্সাওয়ালা ভাইয়ের হাসিটা দেখে তো অমায়িক। ইতিমধ্যে চলে আসলাম বাজার থেকে ফিট ভুসি নিয়ে এসে নিয়ে এসে এখন আমি যাচ্ছি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে। আমাদের এখানে একটা নদী আছে, নদীতে আমার মাথায় করে পার করতে হবে। এই যে দেখেন নদীটা, তারপর কি যে পানি হইছে রে ভাই, মাথায় নষ্ট। পানি আর পানি, পানি আর পানি। আমাদের এখানে ব্রিজ নাই, এই জাকলা দিয়ে পার হইতে হয়। দেখেন আমি এখন জাকলার ভিতরে আছি, পার হচ্ছি মাথার ভিতরে ফিডের বস্তা নিয়ে। তারপরে নদীতে ব্যাপক হারে পানি হয়েছে, ব্যাপক হারে পানি হয়েছে। দেখেন পানি বিনা কিছু না, পানি বিনা কিছু না, শুধু পানি আর পানি, পানি আর পানি। এত পানির ভিতরে ফিট মাথায় নিয়ে পার হচ্ছি। এই দেখেন অলরেডি এখানে জাকলা ডুবেও গেছে, জাকলাটা ডুবে গেছে। আমি এই যে জাকলা থেকে নামলাম, প্যান গুছাইয়া বস্তা মাথায় নিয়ে একেবারে অসহায়ের মতো পার হলাম। পার হয়ে এখন আস্তে আস্তে যাচ্ছি বাড়ির দিকে। আমার বাড়ির রাস্তায় যে এখানে সুপারি বাগানের ভিতর দিয়ে যেতে হবে। যেতে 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 আপনাদের সাথে একটা গল্প শেয়ার করতেছি। ভিডিওটা যদি আমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভিডিওটা আপনার অন্য দুই চার দশ জনে দেখার সুযোগ করে দিবেন। আমরা নিয়মিতই ভিডিও আপলোড করি। এখন আমি চলে আসছি আমার বাড়ির গেটের সামনে। এই দুই পাশে আমাদের দুইটা অন্য দাদার বাড়ি। এখন আমি আসছি আমার নিজের বাড়ির গেটের সামনে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই তো বাড়িতে চলে আসছি। এখন ফিডের বস্তা নামাবো। নামানোর পরে আপনাদের সাথে কথা বলতেছি। এই যে দেখুন ফিডের বস্তা নিয়ে আমি চলে আসলাম। ওই দেখেন আমার ছাগলগুলো শুয়ে আছে। ফিডের বস্তাটা নামানোর পর আমি আপনাদেরকে দুটো জিনিস দেখাবো, আপনারা একটু ধৈর্য ধরেন। এখন আমি যাচ্ছি সেই জিনিসটার কাছে আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখেন তিনটা আমার ছাগলের বাচ্চা, খুবই অমায়িক এবং খুবই অল্প বয়স তাদের, অল্পতেই তারা খুব পেকে গেছে।